নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে যারা নতুন হবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সুপ্রিম কোর্টে চলছে মামলা, অর্থাৎ কি দু হাজার ষোলোর চাকরি প্রার্থীদের প্যানেল লিস্ট নিয়ে যে মামলা চলছিল কলকাতা হাইকোর্টে, তাতে সবাইকে বাতিল বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু তার পরবর্তী মামলা চলছে সুপ্রিম কোর্টে, তার স্থগিতাদেশ দিয়েছে ষোলোই জুলাই অবধি। কী হবে ভবিষ্যৎ শিক্ষকদের? তারা কি আদৌ নিয়োগ পাবে কি পাবে না? অযোগ্যদের ভিড়ে কি যোগ্যরা হারিয়ে যাবে? এই সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। সূত্র মারফত জানা যাচ্ছে যে নিয়োগ দুর্নীতির জেরে ssc দু হাজার ষোলো সালে যে গোটা প্যানেল বাতিল করেছিল হাইকোর্ট, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য ssc মধ্যশিক্ষা পর্ষদ, তা আমরা সকলেই জানি। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ হাইকোর্টের নির্দেশের উপরে ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছে। আপাতত যোগ্য অযোগ্য মিলিয়ে বহাল রয়েছে সকলেরই চাকরি। এরই মাঝে এবার নয়া দাবিতে তোলপাড়। তাহলে দাবিটা কী, চলুন জেনে নিই। যোগ্য অযোগ্য শিক্ষকদের মধ্যে বিভাজন হলে প্রতিবন্ধী যোগ্য শিক্ষকদের আলাদা তালিকা তৈরি করতে হবে। এবার এই দাবি জানিয়ে সরব দু হাজার ষোলো সালে ssc তে চাকরি পাওয়া প্রতিবন্ধী শিক্ষকেরা। বুধবার সল্টলেকে ssc ভবনে অভিযান চালান তারা, যা নিয়ে রীতিমতো ধুন্ধুমার বেঁধে যায়। প্রতিবন্ধী শিক্ষকেরা করুণাময়ী থেকে ssc ভবনের দিকে যেতেই আটকে দেয় তাদের পুলিশ। তাদের থেকে আটজন প্রতিনিধি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করেন। যেহেতু ssc মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই প্রতিবন্ধী শিক্ষকদের দাবি নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি কমিশন। নিজেদের দাবি নিয়ে অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক গৌতম মাঝি জানান, ssc চেয়ারম্যানকে স্মারকলিপি দিয়েছি, যোগ্য অযোগ্য বিভাজন করে প্রতিবন্ধী শিক্ষকদের আলাদা আলাদা তালিকা দেওয়ার দাবি জানিয়েছি। যোগ্যদের ওএমআর শিট প্রকাশ করতে হবে। নিজেদের দুর্দশার কথা জানিয়ে কয়েকজন দৃষ্টিহীন শিক্ষক বলেন, অনেক কষ্টে পরীক্ষা দেওয়ার জন্য রাইটার পেয়েছিলাম, বহু বাধা পেরিয়ে শিক্ষকতায় চাকরি পেয়েছি। আদালতের রায় কার্যত পথে বসার অবস্থা। গত এপ্রিল মাসে হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো সালে গোটা প্যানেল বাতিল হওয়ায় এক ধাক্কায় বিপাকে পড়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। আপাতত সকলের চাকরি বহাল থাকলেও রীতিমতো তারা সুতোর ওপর ঝুলছে। কী হবে তাদের ভবিষ্যৎ? বন্ধুরা, আপনারা আপনাদের রায় জানান কমেন্টে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।